হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা কি কি বাচ্চাকে ওষুধ খাওয়াবেন। তো বাচ্চাকে আপনারা অবশ্যই কচুমিস খাওয়াবেন অথবা লাইসোভিট খাওয়াবেন, তাহলে বাচ্চাটা সুস্থ থাকবে। তো আপনারা যদি হাঁসের বাচ্চা যদি নিতে চান, ব্যাগজাত মিলায় নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনি ওই এখানে আপনারা বাচ্চাগুলো দেখতেছেন, এখানে আপনারা 4-5 জাতের বাচ্চা আছে। এখানে আছে আপনার জেন্টিং আছে, ব্ল্যাক হোল আছে, আবার পেকিং স্টার আছে, আবার চড়ুই কালার আছে। তো আপনারা যদি 6-7 জাতের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আপনারা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চাটা নেবেন, তাহলে অনেক ভালো হয়। তো তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চাটা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে থাকবে। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। অবশ্যই আপনারা বাচ্চারে আপনার নারিশ পোলট্রি খাওয়াবেন। নারিশ পোলট্রিটা খাওয়াইলে তাড়াতাড়ি বাচ্চাটা বাড়ে। তো আপনারা যারা নতুন খামারিরা আছেন, তো বাচ্চা কিভাবে পালতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে সবসময় এক গ্রেডের বাচ্চাটা পেয়ে থাকবেন। তো আপনারা কিভাবে পালতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করবেন। আর আপনারা যদি 3-4 জাতের 5 জাতের বাচ্চা নিতে চান, মিশালা বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটানো থাকি। তো আপনারা যদি পুরুষ এবং মহিলা সেট করে নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা অবশ্যই খামার করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে।